এই শীতকালে বিভিন্ন ধরনের ভাইরাসের লক্ষণ দেখা দিচ্ছে। আমরা কোনো না কোনো কারণে অসুস্থ হয়ে পড়ছি এবং এই সময়টা থেকে কেটে বের হতে বেশ সময়ও লাগছে। তাছাড়া শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ছে। আমরা আজ জানব এই ভাইরাসগুলি আসলে ঠিক কী, এগুলি থেকে কি করে সহজেই নিস্তার পাওয়া যায়, সেই সব বিষয় নিয়ে আজকে আমাদের জানাচ্ছেন সংক্রমণ রোগ বিশেষজ্ঞ ডক্টর সায়ন চক্রবর্তী।
নমস্কার, আমি ডক্টর সায়ন চক্রবর্তী, আমি সংক্রামক রোগ বিশেষজ্ঞ, মণিপাল হসপিটালস, কলকাতা। আজকে জাস্ট কথা বলতে এসেছি, আজকাল শীতকাল, শীতকালের যা যা ইনফেকশনস হচ্ছে সেই নিয়ে একটা জাস্ট ছোট্ট ডিসকাশন। এবং বেশ ভালো রকমই হচ্ছে, বা বড়রা বেশ ভালোই ভুগছে আর কি, সর্দি কাশি জ্বর বাড়িতে বাড়িতে রয়েছে, কাশি হচ্ছে, কাশি থামছে না, প্রচুর কাশি আর কি, সেরকম আমরা প্রচুর পেশেন্ট পাচ্ছি। এবং এটাতে ইনফেকশনসের মধ্যে দেখতে গেলে ব্যাকটেরিয়া এবং ভাইরাস দুটোরই ইনফেকশনস হচ্ছে। আর সেটা ট্রিটমেন্ট আছে অবশ্যই, এবং ডেফিনেটলি যখনই আপনার এরকম প্রবলেম হবে তাড়াতাড়ি ডক্টরের কাছে যান, দেখান, because এটা তাড়াতাড়ি ট্রিটমেন্টটা করাটা দরকার। যদি আমি ধরি যে কোন কোন ব্যাকটেরিয়া এখন আছে, সেই একই আপনাদের যেগুলো শীতকালে হয় ব্যাকটেরিয়ার মধ্যে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি, মাইকোপ্লাজমা নিউমোনি, যেগুলো মোস্টলি নিউমোনিয়া করে। ইনফেকশনটা স্টার্ট হয় গলা দিয়ে, গলা থেকে নিচে জিনিসটা নামে এবং নেমে তারপরে লাংসে ইনফেকশনটা হয়, যেটা আমরা নিউমোনিয়া বলি। তো তার চিকিৎসা অবভিয়াসলি অ্যান্টিবায়োটিক্স দিয়েই করতে হবে। তো তার স্পেসিফিক কিছু অ্যান্টিবায়োটিক্স থাকে, সেগুলো দিতে হয় আর কি। আর ভাইরাল ইনফেকশনের মধ্যে কিছু ইনফ্লুয়েঞ্জা আছে এবং কিছু হিউম্যান মেটানিউমো ভাইরাস। তো এটা শুনে একটু খটকা লাগলো, তো আমাদের দেশে এটা হয় এবং সেটা নিয়ে অত আতঙ্কর কোনো দরকার নেই। এটা চায়নাতে ডেফিনেটলি বেড়েছে এখন, অনেক খবরে তো শুনেছেন যে খুব বাড়ছে ওখানে। আমাদের এখানে মাঝে মধ্যেই হয় এবং আমরা ডায়াগনোসিস করে থাকি এবং তার চিকিৎসাও করি। খুব মারাত্মক রোগ নয় যে পেশেন্ট মারা যাচ্ছে সেরকম ব্যাপার নয়। খুব রেয়ারলি যখন কিছু পেশেন্টের বয়স 65-র বেশি বা বাচ্চাদের যারা 5 বছরের কম, তাদের এটা অনেক সময় একটা নিউমোনিয়ার মতন হয়, পেশেন্টকে তো আইসিইউতে ভর্তি হতে হয়। খুব কম এটা, মানে পার্সেন্টেজ ওয়াইজ দেখতে গেলে খুবই কম, সেটা নিয়ে ওই জন্য অতটা আতঙ্ক হওয়ার কোনো ব্যাপার নেই। জাস্ট এরকম উপসর্গ যদি কিছু আসে, যেমন সর্দি কাশি, নাক দিয়ে জল পড়া, তারপর জ্বর, গলা ব্যথা, এরকম কফ উঠছে, এরকম কিছু হলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, ওখানে দেখাবেন এবং যা চিকিৎসা দেবে সেটা ফলো করবেন। এবং বড়দের যেটা বলা, যে আমরা আগেও অনেকবার ডিসকাশন করে থাকি যে ভ্যাকসিনসের একটা ব্যাপার থাকে আর কি, যেটা বাচ্চাদের তো সবাই ভ্যাকসিন দেয়, বাচ্চারা সবাই এখন ভ্যাকসিনেটেড, কিন্তু বড়দের কি মোস্টলি যাদের বয়স ধরুন 50-এর বেশি, 65 দিকে যাচ্ছেন বা তার বেশি, তাদের মধ্যে ধরুন ডায়াবেটিস আছে, তার মধ্যে হচ্ছে মানে প্রেশার আছে, থাইরয়েডের প্রবলেম আছে, অনেক রকম রোগ থাকে আর কি ওই বয়সে, তাদের কিন্তু হচ্ছে ডেফিনেটলি একটা ভ্যাকসিনসের একটা ব্যাপার আছে। যারা স্মোক করেন, এই শীতকালে স্মোক করছেন, যাদের ধরুন একটা সিওপিডি বলে একটা রোগ হয় লাংসের আর কি, সেটার হচ্ছে জিনিসটা বাড়ে, শ্বাসকষ্ট হয়, এদের সবার কিন্তু একটা ভ্যাকসিনের একটা ব্যাপার আছে। এবার কি কি ভ্যাকসিন নেওয়া যায় এই ব্যাপারে, তো রেসপিরেটরির মধ্যে মোস্টলি দুটো খুব ইম্পর্টেন্ট ভ্যাকসিন আছে। একটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা খুবই ইফেক্টিভ, কিন্তু একটা প্রবলেম যে প্রত্যেক বছর নিতে হয়। এটা ভ্যাকসিনের দোষ নয়, এটা হচ্ছে ভাইরাসটা খুব স্মার্ট, প্রত্যেক বছর ভাইরাস পাল্টাচ্ছে, তাই জন্য প্রত্যেক বছর হচ্ছে ভ্যাকসিন বেরোয় এবং সেই ভ্যাকসিনটা নিতে হয় আর কি। আমরা সবাই নিই যারা হসপিটালে কাজ করি, এটা নিয়ম আমাদের নিতেই হয়। এবার হসপিটাল থেকে যদি ইনফেকশনটা পাই আমি, বাড়িতে ছুটি নিয়ে বসে থাকলে তো হবে না, আমাদের নিজেদের নিতে হয়, বাড়ির লোককে আমরা দিই। সিমিলারলি আপনি কেন নেবেন না, আপনারাও নিন, যাতে এই ইনফেকশনটা হলে অ্যাটলিস্ট হসপিটালে যেন আসতে না হয় ভর্তি হতে। টুকটাক সর্দি কাশি হয়তো হতে পারে, তাও হবে না, ভ্যাকসিনটা এত ভালো, কিন্তু হ্যাঁ প্রত্যেক বছর এটা নিতে হয়। আর একটা হচ্ছে যেটা নিউমোকক্কাল ভ্যাকসিন, যেটা আমি প্রথমে বললাম স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া, ওটার আগেনস্টে এটা অ্যাক্টিভ, যেটা চলিত কথায় হচ্ছে নিউমোনিয়া ভ্যাকসিন বলা হয়। সেটা নিতে পারলে ডেফিনেটলি একটা আপনার বড় লাভ আছে। সেটা কি হয়, সেটা দুটো ভ্যাকসিন নিতে হয়, একটা ভ্যাকসিন এখন নিলেন, আরেকটা ভ্যাকসিন এক বছর পরে। আরও কিছু কিছু টেকনিক্যাল ব্যাপার আছে, সেটা পেশেন্ট ওয়াইজ ভ্যারি করে, কিন্তু মোস্টলি দুটো ভ্যাকসিন নিলে আপনার ব্যাপারটা কাজ হয়ে যাবে। তো সেটা নিতে পারলে খুব ভালো। সেটার জন্য অ্যাটলিস্ট এই স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া, যেটা হচ্ছে নিউমোনিয়া করে, ব্রেনের ইনফেকশন করে, এইগুলো যে বড় বড় ইনফেকশন, সেটার হাত থেকে কিন্তু বাঁচা যাবে। এবং এটা বয়স্ক লোকেদের আরও বেশি দরকার। বয়স্ক লোকেদের ইমিউনিটি কমছে, নানা রকম রোগ আছে, সেই দিক দিয়ে কিন্তু এই ভ্যাকসিনসগুলো খুব কাজে। তো ভ্যাকসিনস দিয়ে আপনার প্রিভেনশন হচ্ছে অবভিয়াসলি। আরেকটা যেটা আপনি জানেন, কোভিডে আমরা খুব ভালোভাবে ট্রেন্ড হয়েছি, সেটা হচ্ছে মাস্ক পরা এবং রেগুলার হাতটাকে পরিষ্কার রাখা, হাত ধোয়া। এটা কিন্তু সব জায়গায় এফেক্টিভ, যে কোনো রেসপিরেটরি ইনফেকশনে, কোভিড শুধু নয়, সে আপনি নিউমোনিয়া বলুন, সে আপনি ইনফ্লুয়েঞ্জা বলুন, যেটাই বলুন, সেখানে কিন্তু ব্যাপারটা খুব ইফেক্টিভ। যদি কারোর অলরেডি সর্দি কাশি হয়েছে, একটা সিম্পল মাস্ক পরে নিন, আপনি 10টা লোককে বাঁচাতে পারবেন মিনিমাম, বাড়ির লোককে ছাড়া। রাস্তাঘাটে যাচ্ছেন, অফিস যাচ্ছেন, যেখানেই যাচ্ছেন, হাঁচি হলো, কাশি হলো, সেখান থেকে বাঁচাতে পারবেন। আর নিজের পড়া তো আরো ভালো আর কি। যদি দেখছেন যে চারিদিকে এরকম সর্দি কাশি হচ্ছে, বাসে, মেট্রো, যেখানে পাবলিক ট্রান্সপোর্ট যাচ্ছেন, পাবলিক প্লেসে যাচ্ছেন, সেখানে একটা সিম্পল একটা মাস্ক পরে নিন, সেখানে আপনাকে ধুলো ধোঁয়া থেকে বাঁচাবে, তার সঙ্গে এই ইনফেকশনসগুলো থেকে বাঁচাবে। তো এই শীতকালে এটা ইজিলি করা যায়। এবং একটা হ্যান্ড হাইজিন যখনই আপনি মনে হচ্ছে যে হাতটা ইয়ে আছে, তো আপনি সেটা করতে পারেন। আর খাওয়া দাওয়ার মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে সিজনাল ফল খাওয়া, খুব দরকার। এই শীতকালে যা যা ফল উঠেছে আপনার, সেসব ফল টল খাবেন এবং তাতে দেখবেন যে আপনার ইমিউনিটিটা বুস্ট আপ হয়। এটা অদ্ভুত প্রকৃতির নিয়ম আর কি। যে কোনো সিজনের একটা করে ফল ডেলি একটা করে খাবেন। সে এখন আপনি কমলা লেবু খান, আপনি মুসম্বি খান, আপনি পেয়ারা খান, আঙুর খান, যা হোক যেটা ভালো লাগে আর কি, যেটা আপনার ধরুন আপনার ডায়েটের মধ্যে হচ্ছে খাওয়া যাবে। আপনি ডায়াবেটিক হলে তখন আপনি অবভিয়াসলি হয়তো কলা খেতে পারবেন না, সেখানে পাকা ফল খাওয়া একটু মুশকিল, সেখানে আপনি পেয়ারা খেলেন, আপনি সেখানে হচ্ছে কমলা লেবু খেলেন, সেগুলো করতে পারেন। সেইগুলো দেখে নিয়ে একটা করে ফল খাওয়া, তাহলে কি একটা ইমিউনিটি বুস্ট আপ থাকে। এবং ছোটোখাটো ইনফেকশন যদি হয় সেইটা হচ্ছে ইমিউনিটিটাই ঠিক করে দেবে, আপনার হচ্ছে সেরকম উপসর্গ হবে না, ডাক্তারের কাছে যাওয়া দরকার পড়বে না, বডি ফাইট করে দেবে। তো মোটামুটি অনেক কিছুই বললাম। তো ভ্যাকসিনের ব্যাপারটা অবশ্য সবসময় খেয়াল রাখবেন, ভ্যাকসিন নেওয়াটা কতটা জরুরি সেটা আপনি কোভিডের সময় বুঝেছেন, এবং শুধু কোভিড কেন, অন্য রোগেও ভ্যাকসিন আছে যেটা আগে থেকে নিয়ে থাকলে আপনার এই রোগগুলো সেভাবে হবে না এবং আপনি যথেষ্ট সুস্থ থাকতে পারবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
Yeah.